আসসালামু আলাইকুম, Hello guys, Jasim vlog B D channel থেকে আপনাদের সবাইকে জানাই সাগর আমন্ত্রণ। আজকে আমরা চলে আসছি সিঙ্গার শোরুম, যেটাতে আজকে আপনাদের এ টু জেড ছোটো হতে বড় সাইজ refrigerator আজকে ভিডিওতে থাকবে এবং কি কনকা refrigerator কনকা refrigerator শো আপনাদের আজকে এই ভিডিওতে দেখানো হবে। তাহলে আজকে ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। আজকে ভিডিওটি হবে একটু ধামাকা ধামাকা ডিসকাউন্ট, চৌষট্টি জেলায় হোম ডেলিভারি এবং কি এবং আপনারা আপনারা একটা fridge কেনার চিন্তা ভাবনা নিলে অবশ্যই একটি ভালো মানের যে fridge কীভাবে কিনবেন, হ্যাঁ, এবং আপনারা একটা fridge কিনবেন দশ বছর বারো বছর, হ্যাঁ পনেরো বছর টার্গেট একটি refrigerator কেনার চিন্তা ভাবনা নেবেন, কীভাবে একটি ভালো মানের refrigerator আপনারা চিনবেন বা কিনবেন তা আজকে ভিডিওতে অবশ্যই পরামর্শ দেওয়া হবে। আপনারা আমাদের কাছ থেকে নেবেন এরকম কোনো মানে ইয়ে নাই, ঠিক আছে, এরকম কোনো ইয়ে নাই। আপনারা আপনাদের নিজ নিজ এলাকা থেকে বা গ্রাম থেকে আপনারা refrigerator ক্রয় করতে পারবেন। শুধু আপনাদের হয়তো আজকে ভিডিও থেকে বেসিক আইডিয়া দেবো এবং আপনারা চাইলে আমাদের কাছ থেকেও আপনারা ক্রয় করতে পারবেন। আর যারা আমাদের চ্যানেল নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং এই ভিডিও থেকে আপনারা একটু যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই লাইক করে দেবেন। আর আপনাদের মূল্যবান মতামত বা আপনাদের কোনো প্রকার পরামর্শ লাগলে অবশ্যই আমাকে কমেন্টস করবেন, আপনাদের পরামর্শ দেওয়ার চেষ্টা করব। তাহলে চলেন let's go. So guys, আজকে ভিডিওটা একটু লং হতে পারে, অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকে সিঙ্গার এবং কনকা ছোট সাইজ হতে বড় সাইজ পর্যন্ত আপনাদের দেখানোর চেষ্টা করব, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আর এটা হচ্ছে সিঙ্গার কোম্পানি একশো পঁচাশি লিটার, যেটা ব্ল্যাকের ভিতরে অনেক সুন্দর একটি কালার, যেটা আমি আপনাদের একটু দ্রুত শর্টকাটে আমি আপনাদের দেখাই দেবো। পরবর্তীতে আপনারা যেসব নেবেন অবশ্যই আমি আপনাদের কমেন্টস করবেন, ওটা বুঝিয়ে দেবো পরবর্তীতে। এটা সিঙ্গার একশো পঁচাশি লিটার আর ছশো এ গ্যাস দ্বারা তৈরি এবং কি এটা আপনার ফাইভ স্টার রেটিং দেওয়া, খুব ভালো মানের উন্নত মানের fridge গ্রেড। এটা আপনার চাইলে fridge ক্রয় করতে পারেন। এটা আপনারা যদি নেন এটার বর্তমানে প্রাইস হচ্ছে ছত্রিশ হাজার টাকা। যারা আমাদের কাছ থেকে নেবেন ধামাকা ডিসকাউন্ট, এটা বত্রিশ হাজার টাকা পর্যন্ত এটা রাখা যাবে। যারা নেবেন অল বাংলাদেশ হোম ডেলিভারি, আপনাদের মানে আপনাদের নিজ নিজ গ্রাম পর্যন্ত আপনার ফ্রিজটা পৌঁছে দেওয়া হবে, ঠিক আছে। আর তারপর চলেন নেক্সট আর একটা refrigerator আপনাদের দেখানোর চেষ্টা করি। সো গাইস, আপনাদের ভিডিও শুরুতে বলে দিচ্ছিলাম যে আপনারা একটি refrigerator ভালো মানের refrigerator কীভাবে চিনবেন, তা আমি আপনাদের একটু মানে একটু মোটামুটি একটু বেসিক একটু আইডিয়া দিই। আপনারা যে সময় একটা refrigerator কিনবেন সর্বপ্রথম দেখবেন ওই refrigerator টা আর আর ছয়শো এ গ্যাস দ্বারা তৈরি আছে কিনা, আর ছয়শো এ গ্যাস দ্বারা তৈরি আছে কিনা। তাহলে ওই আর ছয়শো গ্যাস দ্বারা যদি refrigerator টি তৈরি করা থাকে অবশ্যই আপনারা ওই ফ্রিজটি নেবেন এবং কি এটা অ্যালুমিনিয়াম না তামার এটা অবশ্যই আপনারা জাস্টিফাই করে নেবেন। এবং fridge কেনার আগে আপনারা ভালো মতো এখানে এগুলো ভালো মতো আপনারা লড়াচড় করে দেখে নেবেন যে কোনো ফাটল আছে কিনা বা এইদিকে কোনো দাগ দুগ আছে কিনা, অবশ্যই এগুলো আপনারা দেখে নেবেন, ঠিক আছে। আর ভিডিওতে কোনো প্রকার মিস্টেক হয়ে গেলে অবশ্যই আমাকে কমেন্টস করবেন, আমি আপনাদের বেসিক কিছু বা পরামর্শ দেওয়ার চেষ্টা করব। এখানে আপনারা লকার পেয়ে যাবেন। আর নিচে আপনারা জানেন সিঙ্গার একটি গোপন ডোর পেয়ে যাবেন সিঙ্গার। এই যে এখানে আপনারা যদি এক কোটি টাকা ফালো রাখেন কেউ দেখতে পারবে না, কেননা এটা নিউ প্রযুক্তি, ঠিক আছে, নিউ প্রযুক্তি এটা। এটা সিঙ্গার দুশো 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 লিটার এটা, ঠিক আছে। আর এটার বর্তমানে প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার আটশো টাকা। যারা আমাদের কাছ থেকে নেবেন ডাইরেক্ট অনলি অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত এটা রাখা যাবে।
সো গাইস, তারপর আমরা চলে আসবো দুশো সাতান্ন লিটার, যেটা আর কি সিঙ্গার কোম্পানির অনেক ভালো। এটার ভিতরে আপনার হোয়াইট এবং লাল খয়েরি দুইটা কালার পেয়ে যাবেন, আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এটার ভিতরে আপনার ডিপ পকেট পেয়ে যাবেন, হ্যাঁ, এটা অ্যাভেলেবেল আমাদের স্টকে পাবেন। দেখেন এটা হোয়াইটের ভিতরে, এটা লাল খয়েরির ভিতরে। হ্যাঁ, এটা আপনার বর্তমানে প্রাইস আছে ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, অনলি ধামাকা ডিসকাউন্ট এটা আপনার তেতাল্লিশ হাজার টাকা পর্যন্ত রাখা যাবে, ঠিক আছে, অনলি ধামাকা ডিসকাউন্টে, ঠিক আছে। আপনারা জানেন সিঙ্গার কোম্পানিতে একবার ডিসকাউন্ট দেয় কম, ঠিক আছে, তার জন্য আর কি আমরা যতটুকু পারি আমরা কাস্টমারকে স্যাক্রিফাইস করার চেষ্টা করি। তারপর আমরা চলে আসেন দুশো, এটা ষাট লিটার, এটা নিচে ডিপ, নিচে ডিপ। এটা আপনারা অনেকে বলেন যে ভাই নিচে ডিপ আছে কিনা, তাদের জন্য এই refrigerator টি ফ্রিজটা আর কি। এটার ভিতরে আপনারা অনেক ভালো একটা ক্যাপাসিটি পেয়ে যাবেন, একশো পঁয়ত্রিশ ভোল্টের refrigerator চলবে। আপনি চাইলে refrigerator নিতে পারেন, ফাইভ স্টার রেটিং দেওয়া। এটা বর্তমানে প্রাইস আছে বাউন্ন হাজার পাঁচশো টাকা। যারা আমাদের কাছ থেকে নেবেন তাদের জন্য এটা আটচল্লিশ হাজারের মধ্যে রাখা যাবে। দেখেন দুশো ষাট লিটার। সো গাইস, তারপর আপনাদের দেখানোর চেষ্টা করবো দুইশো সাতাত্তর লিটার, যেটা আটশো গ্যাস দ্বারা তৈরি এবং ফাইভ স্টার রেটিং দেওয়া। এটা বর্তমানে প্রাইস আছে মাত্র মাত্র অনলি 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 উনপঞ্চাশ হাজার আটশো টাকা। যারা আমাদের কাছ থেকে নেবেন তাদের জন্য এটা ছেচল্লিশ হাজার টাকা পর্যন্ত রাখা যাবে, অল বাংলাদেশ হোম ডেলিভারি। তারপর আপনাদের ওল্ড ভার্সনের একটি refrigerator দেখে দুশো তিয়াত্তর লিটার, এটা ওল্ড ভার্সনের, এটা নিউ ভার্সনের, এটা ওল্ড ভার্সনের, হ্যাঁ, এটা দুশো তিয়াত্তর লিটার। হ্যাঁ, এরকম ফ্রিজ আপনার কমই দেখবেন মার্কেটে। এটা বর্তমানে প্রাইস আছে মাত্র ছেচল্লিশ হাজার টাকা। যারা আমাদের কাছে নেবেন তাদের জন্য এটা তেতাল্লিশ হাজার টাকার মধ্যে রাখা যাবে। দেখতে পাচ্ছেন দুশো তিয়াত্তর লিটার। তারপর আপনার দুশো একত্রিশ লিটার একটা refrigerator দেখাই। এটা আপনার একটু ছোটো সাইজের, যারা যারা একটু ছোটো সাইজের চাচ্ছেন তাদের জন্য আর কি এই refrigerator টি মোটামুটি ভালো। এটা আপনারা যারা নেবেন তাদের জন্য এটা মাত্র মাত্র অনলি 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 তেতাল্লিশ হাজার টাকা পর্যন্ত রাখা যাবে। হ্যাঁ হ্যাঁ এটা তেতাল্লিশ হাজার টাকার মধ্যে রাখা যাবে, যান বিয়াল্লিশ হাজার টাকার মধ্যে রাখা যাবে ফিক্সড। যারা আমাদের কাছে নেবেন তারা এটা নিউ ভার্সন এবং কি এটা আটশো গ্যাস দ্বারা তৈরি, অতি সহজে ফ্রিজটি refrigerator টি ঠান্ডা করে ফেলবে। ঠিক আছে, আজকে ভিডিওটি এতটুকু পর্যন্ত। আর আপনাদের যদি ভিডিওটি একটু উপকৃত হয়ে থাকে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।